আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুবহাল খায়ের, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে লোকজন তো পাই নাই, তো সেখানে কিছু দিতেও পারিনি। এখন আমার সামনে একজন আসতেছে, যে যার কথা বলছিলাম, সবুজ ড্রেস পরা লোক। তো চলেন ওনাকে দিয়ে দেখি একটা দিতে পারি কিনা, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? বাবা ভালো আছেন?
ভালো আছেন ভাই? বাংলাদেশি কোন ডিস্ট্রিক্ট বাড়ি?
হ্যাঁ, বাংলাদেশ, কুমিল্লা।
আমার তো কসবা থানা পড়ছে, বামনবাড়িয়া কসবা
আমার হচ্ছে দাউদকান্দিতে আর কি।
কুড়ি ইউনিয়ন পড়ছে আমরা।
তো কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছে ভাই। কোন ড্রাইভারি করে?
হ্যাঁ,
কোন তা হ্যাঁ
থাকি সাফা, আলহামদুলিল্লাহ।
আছেন ভালো।
আপনি কি কি অবস্থা, ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে ভাই, ভালো।
তো শরীর, হ্যাঁ, তো সৌদি আরব আছেন কতদিন?
দেশের মানুষ হইলে তো ভাই একটু ভালো লাগে। হ্যাঁ, কথা কইলে। হ্যাঁ,
সৌদি আরব আছেন কতদিন?
আইসি জানে মনে 2 বছর নয় এখনো।
আচ্ছা, তো কাজকর্ম কেমন চলে?
আছেন ভালো? হ্যাঁ, আচ্ছা আল্লাহ রাখছে মোটামুটি। এখন বেশি সুবিধা না, দোকানপাট নাই, কোনো বাসা বাড়ি নাই।
থাকেন ক্যাম্পে?
হ্যাঁ হয়, নরাতার কেমন কথা
থাকেন কি ওই সামনের ক্যাম্পে? তো আচ্ছা, কিছু মনে না করলে একটা প্রশ্ন করি, আপনাদের বেতন কিরকম?
কোম্পানি বলেন। বেতন তো ভাই 600 টাকা করে পাই আর কি।
600 টাকা, 8 ঘন্টার ডিউটি।
হ্যাঁ, সকালে আই, সকালে 6টার দিকে আবার 5:30টার দিকে উঠি, নামাজ পড়া, ফজর নামাজ পড়া সবাই উঠতে জায়গা, 10টার দিকে সব মানুষ রুমে জায়গা।
আচ্ছা আচ্ছা, বুঝছি। হ্যাঁ, আচ্ছা,
পরে আবার 2টা 15-20-এ আবার সব মানুষ ডিউটিতে আসে।
আবার
15-20-এ সব
মানে একটা না ডিউটি না, মাঝখানে একটু গ্যাপ আছে।
না, একটা না, দুই শিফটে ডিউটি করা,
আচ্ছা আচ্ছা, বুঝছি।
দুই শিফটে ডিউটি করা ভাই।
তো সকালে কি নাস্তা বাসাতে কইরা নাকি আন থেকে গিয়ে করেন?
না না না, ওই এখান থেকে ওই হাতিকার মধ্যে লোকেরা গাছ পানিতে খেলার সাথে আমি নাস্তা করি, 2টা করে লাগে প্রতিদিন।
হ্যাঁ, আচ্ছা, যাক।
আমার বাড়ি কুমিল্লা, আমার বাড়ি তো বাউনবাড়ি কসবা, কসবা তো কুমিল্লা লোক ওই।
হ্যাঁ হ্যাঁ, যাক ভাই।
আমরা তো মিরপুর দিয়া সবসময় কুমিল্লা ডাক্তার কাছে যাই।
আপনার নাম কি?
আমার নাম খলিল।
খলিল। আমার নাম Abdullah. আচ্ছা, এখন যেহেতু এখনো পর্যন্ত তাহলে নাস্তা করেন নাই,
না, নাস্তা করম পরে 2টা করে লাগে ডেলি 8টার সময়।
আচ্ছা নেন, এটা দিয়ে আজকে না আছে আমার কাছে, না নেন, সমস্যা নাই।
আপনি খাই না, আপনি খাই। হ্যাঁ, আরে ভাই ভাই, দেশের মধ্যে থাকলে দেশের মানুষের লোক দেওয়ার একটা কথা বললে শান্তি লাগে।
হ্যাঁ, এইটাই ভাই,
আর কোন কোন মানুষ মনে করেন কোম্পানি বদনাম করে, দুর্নাম করে, এই করে সে করে পাও। বাংলাদেশে আমরা হুকুমা নাই, আমরা বাংলাদেশ থেকে আইছি, আমরা বাংলাদেশ থেকে আইছি, আমরা বেতন কমে পাঠাইছি, 550 টাকা 600 টাকা বেতন ভাই পাঠাইছে, আইছি 600 টাকা বেতন ভাই।
এইটাই এইটাই বাংলাদেশ, আমরা এটা দেশ থেকে। হ্যাঁ হ্যাঁ,
কোম্পানি ভালো ভাই, কোম্পানি প্রতি মাসে বেতন 1 তারিখ বেতন দিলা, আকামা বানাই দিলা, খাওয়ানোর জায়গা দিচ্ছে, পাক করে খাওয়ানোর জায়গা দিচ্ছে, তো কোম্পানিতে দোষ নাই।
আচ্ছা,
আমরা যদি বাংলাদেশ থেকে যদি 800 টাকা বেতন আইতো, আমরা যদি করতাম ভাই 800 টাকা বেতনে পাঠাইছে, 600 টাকা পাই, তাহলে না বদনাম কোম্পানির, কোম্পানি তো বেতন ঠিক আছে, কথা বাদে কোম্পানি ঠিক আছে, কোম্পানি শরীকা ভাই খারাপ না, ভালো।
হ্যাঁ, এখন হ্যাঁ, যেরকম কথাবার্তা ওইরকম তো ঠিক আছে। এখন আচ্ছা, ধরেন আপনি ডিউটি শেষ, এরপর ইচ্ছা করলে আপনি কি বাইরে কাজ করতে পারবেন?
কোন কাজ করার তো সুযোগ নাই, দুই শিফট ডিউটি না, 10টার সময় যায় গোসল টুসল করে একটা না হইলে কোনো দিকে গিয়ে মাজরা মুজাদ বা সৌদি আরব ছাগল টাগল ভালো কিছু কাজ টাজ করলে কিছু ফায়দা করতে পারে।
হ্যাঁ, আচ্ছা, যদি একটা না কাজ হইতো তাইলে হ্যাঁ হ্যাঁ বুঝছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো ভালো থাকেন।
আচ্ছা ভাই ভালো থাকেন।
ওকে, আল্লাহ হাফিজ, ইনশাল্লাহ আবার দেখা হইব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো থাকেন ভাই। হ্যাঁ আইলে আমার দেখ কে জানি আছি আমি।
ওকে ভাই, আল্লাহ হাফিজ।
হ্যাঁ থাকবেন আমার হেফাজত থাকলো।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। এই যে দেখেন একজন লোক পাইলাম, ওনার সাথে কথা বললাম, মাশাআল্লাহ কি মহাব্বত, উনি খুশি আলহামদুলিল্লাহ, যে অবস্থানেই আছে আলহামদুলিল্লাহ খুশি। এটাই ভাই, আসছি বিদেশ একটু কষ্ট করার জন্যে। তো চলেন সামনের দিকে আগাই, আর একটা ভিডিও বেশি বড় করবো না, কিন্তু এই ধরেন কথা বলতে গেলে মানে কথায় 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 কথা অনেক বড় হয়ে যায় আর কি। তো উনি সর্বশেষ যেটা বললো এটা আমার কাছে খুব ভালো লাগছে, যে যদি ওনাকে রাস্তার ওই পাশেও দেখি এই পাশেও দেখি, তাহলে ডাক দেওয়ার জন্য কথা বলার জন্য আর কি। যাক আলহামদুলিল্লাহ একজনকে দিলাম। আপনারা লাস্ট ভিডিওতে দেখছেন যে আমি হয়তো এই নাস্তাগুলো কিনে কাউরে দিতে পারি, মানে একজনের দিছিলাম, বাট ওনার সাথে কথা বলতে বলতে মানে আধা ঘন্টা কোন দিক, 20 মিনিট 25 মিনিট কোন দিক দিয়ে পার হয়ে গেছে টেরই পাই নাই। তো এখনও প্রায় ওনার সাথে কথা যদি বলতাম তাহলে আরও কথা বলা যাইতো, বাট আমি চাই নাই কথা বাড়াইতে, যত কথা বেশি বলবো তত ভিডিও তত বেশি বড় হইব। তো চলেন নেক্সট পার্সনকে খুঁজি।
الكتاب والسنة وهذا يستدل إلى ما الفقهاء
সময় তো অনেকক্ষণ হইল। আগে সকালে যখন একবার আসছিলাম তখন কিন্তু আমি একবার ঘুরে গেছি, তখন একজনকে পাইছিলাম, একজনকে দিছি, তারপরে আর কাউকে পাই নাই।
الأحكام والتوجيهات هذا من أسباب ما يدعو إليه كثيرا أنه لم يكن من بتاتا قاطعة، فإن بعض الناس قد يفهم من النص ما لا يدل النص عليه، ومن ثم حسن لهذا الصنف أن يراجعوا أهل العلم.
এখন আবার যখন আবার গিয়েছিলাম কাজে, কাছ থেকে বাসার দিকে যাইতেছি এখন। তো এখন হচ্ছে কি, যাওয়ার সময় আমি দেখছি যে কয়েকজন দেখা যাইতেছে, 4 5 জন, 2 জন, 1 জন, 3 জন এরকম দেখতে পাইছি। তো চিন্তা ভাবনা করছিলাম যে তো হ্যাঁ যেহেতু দেখতে পাইছি আলহামদুলিল্লাহ, সেখানে একটু দাঁড়াই,
وهكذا ما نوصي به في هذا الباب ألا يدخل الإنسان في القنوات غير المأمونة مما يقوم عليه من.
আচ্ছা রেডিট অফ করি। তো যে চিন্তা ভাবনা করছিলাম যে যেহেতু দেখতে পাইছি আলহামদুলিল্লাহ, তাহলে আর কোনো সমস্যা নেই যে দিতে পারবো। এই যে এখনো আরো 3 প্যাকেট আছে। তো এখন যখন আমি তায়েফ থেকে ঘুরে আসলাম, আসার পথে একটা লোকও দেখলাম না। হ্যাঁ একটা লোকও দেখি নাই বলতে কি, দেখছি ওই যে বলছিলাম যে একসাথে গ্রুপ থাকে, তো গ্রুপের সবাইকে তো আর আমার পক্ষে দেওয়া সম্ভব না, সে কারণে যেখানে গ্রুপ আছে ওই জায়গায় আমি দাঁড়াই নাই। তো এখন কি করবো বুঝতেছি না, যে পাঁচটা মানে পাঁচজন যে দিতে চাইতেছি এটাই পারতেছি না আর কি।
তো এই যে মামু যায়, তো পাঁচজনকে দিতে পারতেছি না। যদি সামনে হয়তো আর আমি 1 মিনিটের মতো, 1-2 মিনিটের মতো যাবো, যদি পাই তাইলে আবার দেখামো, আর যদি না পাই তাইলে ইনশাল্লাহ আবার কালকে সকালে দেখা হবে। আসসালামু আলাইকুম। একজন এক বাইরে ডাক দিচ্ছি, দেখুন কোন পাশ থেকে আসে, ওই পাশ থেকে আসতেছে। দেখি আমার একটা কিছু দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন? নাম কি আপনার? দেশের বাড়ি কোন জায়গায়? ভালো আছেন? আচ্ছা, সকাল নাস্তা করছেন? আচ্ছা, যদিও করে থাকেন নেন নেন। ভালো থাকেন ভাই। ওনারে রাস্তার ওই পাশ থেকে ডাক দিয়ে আনছি, এই না দিলাম আর কি। এখন আর আছে 2 পিস, এই 2 পিসও ইনশাল্লাহ দিয়ে দেবো। আসলে আমি ব্যর্থ, কিভাবে ব্যর্থ সেটাও বলি, কারণ যদি আমি সফল হইতাম তাহলে একদিনের ভিতরে, 1 ঘন্টার ভিতরে এগুলো আমি দিয়ে কমপ্লিট করতে পারতাম। যেহেতু আমি ব্যর্থ সেই কারণে আমার সময় লাগতেছে 2 থেকে 3 দিন। তো ইনশাল্লাহ যেহেতু আমি নতুন সে কারণে একটু অস্বস্তি কিংবা অপ্রীতি মানে ওইরকম একটা লাগে আর কি, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক কিছু না। তো ইনশাল্লাহ আপনাদের কাছে জাস্ট এতটুকুই চাইবো যে আপনারা সাপোর্ট করবেন, সাহায্য করবেন। যখন যে একটু উপরের দিকে উঠতে পারবো তখন হ্যাঁ ভরসা পাবো যে হ্যাঁ মানুষ তো আমাকে সাহায্য করতেছে, তাহলে আমি কন্টিনিউ করতে পারি। তো এখন একজনকে দিলাম, চলুন আরো সামনে আরো দুজনকে খুঁজি। এখন আমি তো আপনাদেরকে প্রায় বলি যে হ্যাঁ রাস্তায় আমি যখন যাই তখন রাস্তার পাশে মানুষ দেখি, কিন্তু যখন আবার ব্যাক করি তখন দেখি না। কেন? কারণ সকালে যখন মানুষদেরকে না এই রাস্তার পাশেই ওনাদেরকে নামায় দেয়, সেই কারণে আমি যখন শহরের দিকে যাই তখন তাদেরকে দেখি। এরপর যখন ব্যাক করি, ব্যাক করতে করতে ওনারা রাস্তার আশেপাশের কাজ সাইরা ভিতরের দিকে চলে যায়। তো যখন ভিতরের দিকে চলে যায় তখন আর ওনাদেরকে রাস্তার পাশে দেখা যায় না। তো চলেন সামনের দিকে আগাইতে থাকি, দেখি আর কাউকে পাই কিনা। যদি এখন নিয়ত করছি যদি আজকের ভিতরে দিয়ে শেষ করতে না পারি তাহলে এখান থেকে আমি একটা খাইয়ে ফেলবো, একটা এখন আর 2 পিস আছে আর কি। না, দোয়া করি যেন দিয়ে দিতে পারি, কারণ ইচ্ছা হচ্ছে এগুলা মানুষকে দেওয়ার, মানুষকে সাহায্য করার। দেখি আল্লাহ কি রাখছে রিজিকে, সামনে কাউকে পাই কিনা। তো একটু কষ্ট করে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনারা একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন যে আসলে এই ধরনের কাজ করা কি ভালো হচ্ছে কিনা। সত্যি কথা বলতে আমার কখনোই চিন্তা ভাবনা ছিল না যে এরকম নাস্তা দেবো। আমার চিন্তা ভাবনা ছিল যে এরকম কিছু দেবো যেগুলা নিত্য প্রয়োজনীয় জিনিস। তো যেহেতু প্রথম একবার ওই আমি হিন্দিতে অথবা উর্দুতে বলেন একটা ভিডিও বানানোর চেষ্টা করছিলাম, ওইখানে দেওয়ার চেষ্টা করছিলাম দুইজনকে, তো কেউই নিতে চায় নাই, সে কারণে ওইটা দেয় নাই আর কি। তো এখন চিন্তা ভাবনা করলাম যে এটা যেহেতু খাবারের জিনিস, এটা তো আর ইনশাআল্লাহ কেউ না করবে না। তারপরে হচ্ছে যে এই যে তারা এখন ডিউটিতে আছে, যদি আমি কোনো উপহার দিই তো সেক্ষেত্রে এটা তাদের পক্ষে নেওয়াটা একটু কষ্টসাধ্য হয়ে যাবে আর কি, কারণ ওইটা না হইলেও মোটামুটি একটা সাইজ থাকবে। তো ওইটা তো সাথে করে আর ক্যারি করে নিয়ে যতক্ষণ ডিউটি করে ততক্ষণ পর্যন্ত ঘোরা সম্ভব না। তো সেখানে ওইখান থেকে চিন্তা ভাবনা করলাম যে আপাতত খাবার দেই, এটা দিয়ে শুরু। ইনশাআল্লাহ যদি আপনারা সাথে থাকেন দেখবেন ভবিষ্যতে ইনশাআল্লাহ আমার চিন্তা ভাবনা আছে, যদি আমার মাথায় আছে অনেক বড় কিছুই করবো ইনশাআল্লাহ। জাস্ট দরকার আছে আপনাদের সাহায্য। আর যদি এরকম হয় ইনশাআল্লাহ আল্লাহর রহমতে উপরের দিকে উঠতে পারি, তাহলে ইনশাআল্লাহ শুধু তায়েফ শহরেই না, সৌদি আরবের যতগুলা শহর আছে প্রত্যেকটা শহরে যাব এবং সেখানেই প্রত্যেকটা শহরে যাব এবং সেখানে মানে মানুষকে উপহার দেবো। এই যে আলহামদুলিল্লাহ সামনে আরেকজন পাইছি, ওনারে আমি প্রায় দেখি, মুরব্বী মানুষ, একটু বয়স্ক আর কি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ভালো ভালো, আপনি ভালো নি?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, তাহলে আপনার কথাবার্তা কইতে সাবধানে, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ তো মাথা গরম।
মাথা গরম না?
হ্যাঁ আচ্ছা, নেন সকালে নাস্তা করেন।
আচ্ছা, আপনার কোন ডিস্ট্রিক্ট?
আমার হচ্ছে কুমিল্লা।
ও কুমিল্লা। কুমিল্লা তো আমার একটা এক হই।
হ্যাঁ পাশাপাশি। আচ্ছা, যদি কিছু মনে না করেন একটু এটা একটু ফালাই দিয়েন। তো সৌদি আরব আছেন কতদিন?
আরে ভাই, আমি বড় বিপদে, এগুলা কই আর লাভ নাই। আসি 4 বছর উপরে হয়ে গেছে গা।
আচ্ছা, আসার পর কি এই কোম্পানিতেই?
এইটা তুই কেন আয়া গিয়েছি একবার,
আচ্ছা, দেশে গেছেন নি? আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কেন আয়া কোনো লাভ হয়েছে? এটা কোনো এটা আবার আমার ভুল হয়ে গেছে গা।
এখন এটা তো কাজের ইয়াতে নাই, এখন কিছু করার নাই, ওটা থেকে এটা তো ভালো না।
বালার খারাপ মনে করেন কাজ যেমন তেমন, কিন্তু বেতন কম, এর আলাদা কোনো
বেতন কমে এটা ঠিক আছে। সৌদি আরব মনে হয় এর থেকে কম বেতনে আর কোন জায়গায় কাজ নাই। 500 রিয়াল, 600 রিয়াল বেতন।
ময়মনসিংহ কিশোরগঞ্জ ইত্যা আছে না, টাঙ্গাইলে টুঙ্গাইলে ইত্যা পারে ভিক্ষা করতে পারে, গিয়া গাড়িটা হারুইলে গিয়ে গাড়ি দাঁড়াইতে আমি পারি না। আমার ডাইকটা যদি আমার গাড়ির কাছে আয়া হারো বা আমার যদি ডাক দেয় দূরে, তাহলে আমি যাই, নাহলে আমি গাড়ির কাছে যাই না।
না, আমি আপনার প্রায় সময় দেখি, আপনি রাস্তার আশেপাশে কাজ করেন, প্রায় সময় দেখি।
একটা মাল কিনতে আছে কেন আমি কিরে আসি কেন ওই বিভিন্ন মন টাকা লইলে টেহা লাগে, ঠিক আছে?
আচ্ছা, হুম,
টেহা লইয়া গিয়া ওই আমার পুষতো না, কিরে জানেন আমি ভিক্ষা করতাম না, যারা ভিক্ষা করতে মাল কিনতে গাড়ি দাঁড়িয়ে গিয়ে দাঁড়াইতে ঝুট করে গাড়ি দেওয়া যায়, কিন্তু আমি এটা পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার এটা
যাক, আল্লাহ ভরসা।
এই জন্য আমার লাগা বিপদ হয়ে আছে গা।
রিজিক হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহ কিভাবে কার রিজিক কিভাবে মিলে রাখছে এটা তো আর আমরা জানি না। জাস্ট একটু কষ্ট করে ধৈর্য ধরতে হবে।
এখন আছি আর এখন প্রজেক্ট গেছে, কারণ কই নেই, এটা কোনো ঠিক নাই।
যাক, আল্লাহ ভরসা, যে জায়গায় দেয় ওই যে জায়গায় তো করতে হবে।
যামুগা 2-2.5 বছর থেকে নিয়ত আছে, 2-2.5 বছর থেকে যামুগা, ভালো লাগে না এটা কোনো কাজও না, এটা কোনো ইয়ে না, ভুল করে রাখছি জীবনে আসলে। এটা
আল্লাহ ভরসা। আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বাসা কোন জায়গা?
আমার সাফাতেই। ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। যাক, এই যে এই কোম্পানিতে আসে, বলদিয়া কোম্পানিতে এসে মানুষজন মানে কিরকম আছে আপনারা জাস্ট একটু ধারণা তো পাইতেছেন। যারা সৌদি আরব নতুন আসতে চান তারা কিছুটা হইলেও শিখতে পারবেন, জানতে পারবেন যে সৌদি আরব বর্তমান অবস্থাটা কি। এই যে উনি আছে 4 বছর যাবত এই একই কোম্পানিতে, কিন্তু এরপরও উনি এখানে থাকতে চাইতেছে না, উনি চাচ্ছে যে এখান থেকে চলে যাইবে। দেখ, তারপরে বলা যায় না আল্লাহ কার রিজিক কোথায় কিভাবে লেখা রাখছে। রিজিকের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা। তবে যে কোনো পরিস্থিতিতেই, যত খারাপ পরিস্থিতি হোক, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। কারণ মহান আল্লাহ তাআলা বলছে, কোরআনেই বলছে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছে। তারপরে সূরা আদ-দুহায় আল্লাহ তাআলা এটাও বলছেন যে সূরা আদ-দোহা কিন্তু হচ্ছে আমার সবচেয়ে পছন্দের সূরা, বাট এখন আয়াতটা আমার মাথায় আসতেছে না। আমি বাংলা অর্থটাও বলি। তো বাংলা অর্থটা হচ্ছে এরকম যে নিশ্চয়ই কষ্টের পরে স্বস্তি আছে। তো এটাই যে একটু কষ্ট করে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে আর কি। ওই যে রাস্তার ওই পাশে আর আরেকজন পাইছি, ওনার ডাক দিয়ে দিয়ে দিই, ঠিক আছে, ওনাকে দিলেই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে শেষ, এরপরে আর কোনো টেনশন নাই আর কি। তো যাই হোক, ওনাকে দিলে শেষ, এরপরে ভিডিও এখানে স্টপ করে দেব। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ, ভালো। দেশের বাড়ি কোন জায়গায় আপনার?
ব্রাহ্মণবাড়িয়া ভাই।
ব্রাহ্মণবাড়ি। আমাদের এই বলদিয়া কোম্পানিতে কি বেশিরভাগ ব্রাহ্মণবাড়ি আর নরসিংদীর নাকি?
না, এই জায়গার মধ্যে বেশিরভাগ হচ্ছে এই ক্যাম্পে আর কি। আমরা এখানে 150 লোক আছে, 170 জনের মতো।
হ্যাঁ,
এটার মধ্যে বেশিরভাগ লোক হয়েছে গা কিশোরগঞ্জ আর হয়েছে গা জামালপুর আছে, কুমিল্লা আছে, ব্রাহ্মণবাড়িয়ার আছে, তারপরে
আচ্ছা, সব জায়গায় মিলে আসছে।
সব জায়গার মিলে আছে। তো বেশিরভাগ হয়েছে গা কিশোরগঞ্জের।
তো কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই কোম্পানিতে কয় বছর আছেন?
3 বছর।
3 বছর। দেশে গেছেন নি একবার?
না, ছুটিতে যাইলাম ফেব্রুয়ারিতে, নামাইবো যে নামাইবো, কোম্পানি প্রজেক্ট গেছে গাড়িটা আর 2 মাস আছে, এখন যে কি করে আল্লাহ জানে।
আচ্ছা, যাক আল্লাহ ভরসা। নেন সকালে নেন, ধরেন।
আর কোন কি শুক্রান।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যাই হোক, একদম শেষ করতে পারলাম আল্লাহর রহমতে। তো ভিডিও যেহেতু এমনিতেই অনেক বড় হয়ে গেছে, আর বড় করবো না। তো যারা এ পর্যন্ত দেখছেন তারা মানে আপনাদের কাছে কেমন লাগছে বা এরকম ভিডিও আরো বানানো উচিত কিনা একটু কাইন্ডলি কষ্ট করে কমেন্টে জানাবেন। তো যে ভিডিওগুলো করছি, মানে যাদের ভিডিও করছি কারো কাছ থেকে কিন্তু আমি অনুমতি নেই বা জিজ্ঞাসা করি নাই। যাই হোক, এটা আমার ভুল হয়েছে, এটা আমিও স্বীকার করি। তো যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন, আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, আমাকে মাফ করে দিবেন। তো ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।